আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। প্রিয় দিনী ভাই বোনেরা, পবিত্র মক্কা নগরীতে ওলামায়ে কেরামের মিলন মেলা ঘটেছে। বিভিন্ন মতাদর্শের ওলামায়ে কেরাম একটি জায়গায় একত্রিত হয়েছেন এবং তারা পারস্পরিক খোশ গল্প করছেন। এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। এ জাতির দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা ছিল যে এদেশের ওলামায়ে কেরাম ইখতিলাফকে উপেক্ষা করে পারস্পরিক ছোটোখাটো মতানৈক্যকে ভুলে গিয়ে তারা একটি জায়গায় আসবে এবং তারা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এ দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে। আমরা এই ভিডিওটি দেখে আমরা আশাবাদী যে সম্ভবত ওলামায়ে কেরামদের মধ্যে একটি ঐক্য হয়ে গেছে এবং আগামীতে বাংলাদেশের দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে এই ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। আলোচিত ভিডিওটিতে আমরা যাদেরকে দেখেছি তাদের মধ্যে ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজুল্লাহকে দেখেছি, আল্লামা মামুনুল হক সাহেবকে দেখেছি, আমরা দেখেছি মুফতি হাসান জামিলকে, শাহেখ আহমদুল্লাহকে, মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম হাফিজুল্লাহকে দেখেছি, ডক্টর আবুল কালাম আজাদ বাশার মহোদয়, মুফতি হারুন ইজহার, কামরুল ইসলাম সাইদ আনসারি, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, ডক্টর গিয়াসুদ্দিন স্যারকে দেখেছি, মাসুদ সাইদিকে দেখেছি এবং প্রফেসর মাওলানা মোহাম্মদ মুখতার আহমেদকে দেখেছি। এভাবে আমরা অনেক ওলামায়ে কেরামকে দেখেছি। আমরা যে ভিডিওটি দেখেছি এখানে আমরা লক্ষ্য করেছি আহলে হাদিসের মতাদর্শের কিছু ওলামায়ে কেরাম ছিলেন, কওমি মাদ্রাসার মতাদর্শের কিছু ওলামায়ে কেরাম ছিলেন, আলিয়া মতাদর্শের কিছু ওলামায়ে কেরাম ছিলেন, মাযহাবি লামাযহাবি এই পারস্পরিক ভেদাভেদগুলো ভুলে তারা একটি জায়গায় এসেছেন। আলহামদুলিল্লাহ। এই ভিডিওটি থেকে আমরা লক্ষ্য করছি যে সম্ভবত ওলামায়ে কেরামদের মধ্যে অলরেডি একটি ঐক্য হয়ে গেছে এবং বাংলাদেশে যে ইসলামী জাগরণ তৈরি হয়েছে এ জাগরণের ক্ষেত্রে এটি অগ্রণী ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। আপামর জনগণের চাওয়া এবং পাওয়া হলো আলিয়া এবং কওমির যে বিশাল একটি প্রাচীর আছে, শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত এই প্রাচীর চলমান, এই প্রাচীরকে ভেঙে দিয়ে মুসলমান হিসাবে পারস্পরিক ঐক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমাদের দেশে অনেক আহলে হাদিসের ভাইরা আছেন এবং অনেকেই মাযহাবি তথা মাযহাবের অনুসারী ভাইরা আছেন। যে সমস্ত ভাইরা মাযহাবের অনুসারী এবং যে সমস্ত ভাইরা আহলে হাদিস মতাদর্শের অনুসারী, তাদের মধ্যেও বিরাট একটি দূরত্ব আমরা দীর্ঘদিন পর্যন্ত লক্ষ্য করেছি। আমরা লক্ষ্য করেছিলাম এদেশে যারা পীর মুরিদি করেন আর পীর মুরিদি করেন না, তাদের মধ্যেও বিরাট একটি দূরত্ব আমরা লক্ষ্য করেছি। দেখুন, প্রতিটি জায়গায় মানুষ হিসেবে কিছু না কিছু ত্রুটি থাকতে পারে এবং ইখতিলাফও থাকতে পারে। কারো কাছে লাল কালার পছন্দ, কারো কাছে কালো কালার পছন্দ, কারো কাছে খাটো মানুষ পছন্দ, কারো কাছে লম্বা মানুষ পছন্দ।
কারো কাছে খাটো টুপি পছন্দ, কারো কাছে লম্বা টুপি পছন্দ, কারো কাছে সাদা পোশাক পছন্দ, কারো কাছে আবার কালো পোশাক পছন্দনীয়। তার মানে মানুষের যেমন পছন্দের ভিন্নতা আছে, ঠিক প্রতিটি দলে প্রতিটি মতাদর্শের মধ্যে কিছু কিছু ভিন্নতা থাকা অসম্ভব কিছু না। তবে এই প্রথম ওলামায়ে কেরাম তাদের এই ছোটোখাটো ইখতিলাফগুলোকে উপেক্ষা করে তারা পবিত্র মক্কা নগরীতে হজ ব্রত পালন করতে গিয়ে একটি জায়গায় একত্রিত হয়েছেন। এই দৃশ্যটি ব্যাপক সাড়া পড়েছে। আমরা চাই যে এরকম দৃশ্য বাংলাদেশে যেন প্রতিনিয়ত আমরা দেখতে পারি। সকল মতাদর্শের ওলামায়ে কেরাম ইসলামের স্বার্থে, দিন প্রতিষ্ঠার স্বার্থে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার সনদের বাস্তবায়নের স্বার্থে তারা যেন একটি জায়গায় আসতে পারে। আর যদি ওলামায়ে কেরাম একটি জায়গায় আসে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এদেশের বাম রাম সবাই ঐক্যবদ্ধ হয়েও আগামীতে বাংলাদেশের ইসলামের উত্থান, ইসলামী বিপ্লবকে কেউ ঠেকাতে পারবে না। এবং আমরা অনতিবিলম্বে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়েছে এরকম একটি দৃশ্য দেখব ইনশাআল্লাহ তাআলা, যদি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকে। বিশেষ করে এদেশের সাধারণ জনগণের তামান্না হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ শীর্ষ পর্যায়ে ইসলামিক দলের নেতৃবৃন্দ যারা আছেন তারা যদি একটি প্ল্যাটফর্মে আসতে পারেন এবং ঐক্যবদ্ধ হন, তাহলে আগামী ইলেকশনেও বাংলাদেশে বিরাট একটি পট পরিবর্তনের ভূমিকা রাখতে পারে বলে আমরা মনে করি। বিশেষ করে ইসলাম বিদ্বেষী যারা, বামপন্থী যারা, যারা নাস্তিক্যবাদী চিন্তা চেতনায় আমাদের এই সোনালী দেশটাকে পরিচালনা করতে চায়, তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হবে না তাদের এজেন্ডা বাস্তবায়ন করা। এর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ওলামায়ে কেরাম যদি এভাবেই পারস্পরিক ভেদাভেদ ভুলে একটি জায়গায় তারা দাঁড়াতে পারেন। আমরা প্রত্যাশা করব এই ঐক্য যেন অটুট এবং অবিচল থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমেও এই ঐক্যের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে দেখি এই ঐক্য কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাত আলে ইমরানের একশত তিন নং আয়াতে বলেছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়াত। আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা সকলে মিলে, এখানে জমা এবং আমর করা হয়েছে, তোমরা সকলেই মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রজ্জুকে আঁকড়িয়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তো আর তোমরা বিচ্ছিন্ন হয়েও না। এখানে যেমন ঐক্যবদ্ধ থাকা ফরজ, ভিন্ন দিকে এই ঐক্য বিনষ্ট করাকে আবার হারাম ঘোষণা করা হয়েছে। এ হাবল বলতে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হুয়া কিতাবুল্লাহ। হাবল বলতে আল্লাহর রজ্জু বলতে রাসূলুল্লাহ সেটাকে কোরআনুল কারীম হিসেবে স্বীকৃতি দিয়েছেন। অর্থাৎ কোরআনুল কারীমকে সামনে রেখে পারস্পরিক ভেদাভেদ ভুলে ওলামায়ে কেরাম এক থাকবেন, মুসলমানরা ঐক্যবদ্ধ থাকবেন, তারা একজন আরেকজন থেকে বিচ্ছিন্ন হবে না। ওয়ালা তাফাররাকু, তারা যেন কখনো বিচ্ছিন্ন না হয় এই নির্দেশনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
এই আয়াতের মধ্যে আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় আছে, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে দিচ্ছেন, ওয়াযকুরু, আর তোমরা স্মরণ করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন নিয়ামত? এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ওই নিয়ামত যে নিয়ামত ওয়াযকুরু নিয়ামাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন, যে তোমরা যখন নিজেদের মধ্যে একজন আরেকজনকে শত্রু মনে করতে, অর্থাৎ মুসলমানরা এক মুসলমান আরেক মুসলমানকে যদি শত্রু মনে করে, এক মুসলমান আরেক মুসলমানকে যদি পছন্দ না করে, যদি ভালো না বাসে, তাহলে তাদের মধ্যে কখনোই ঐক্য আশা করা যায় না। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমাদের অন্তরের মধ্যেই একজন আরেকজনের মধ্যে শত্রুতা ছিল, অর্থাৎ অন্তর দিয়েই তোমরা একজন আরেকজনকে বন্ধু হিসেবে মেনে নিতে পারো নাই, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অন্তরের পরিবর্তন করে দিয়ে পারস্পরিক সম্পর্ককে অটুট করে দিয়ে একজন আরেকজনকে ভাই বানিয়ে দিয়েছেন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত যে এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্যবদ্ধ থাকার নির্দেশনা দিয়েছেন। আবার এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ঐক্যের মানদণ্ড প্রধানতম কাজ হচ্ছে আন্তরিকভাবে একজন আরেকজনকে মেনে নেয়া। যেহেতু ওলামায়ে কেরাম মনের দিক থেকে একজন আরেকজনকে মেনে নিয়েছেন, মন থেকে একজন আরেকজনকে রেসপেক্ট করেন, মন থেকে একজন আরেকজনকে শ্রদ্ধা করেন, সম্মান করেন, মন থেকে একজন আরেকজনকে ভালোবাসেন, সুতরাং বাহ্যিক ঐক্য অনতিবিলম্বে হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্যের ব্যাপারে আরও বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম। তিনি বলেছেন নিশ্চয়ই কেবলমাত্র মুমিনরা, এক মুমিন আর এক মুমিন, তারা হচ্ছেন ভাই ভাই। মুমিনদের সম্পর্কটা হচ্ছে ভ্রাতৃত্ববোধের, ব্রাদারহুডের সম্পর্ক হবে। ফাসলিহু বাইনা আখওয়াইকুম। আর যদি কখনো মুসলমান এবং মুসলমানের মধ্যে, মুমিন এবং মুমিনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, তাহলে ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তাহলে তোমরা তোমাদের ভাইদের মধ্যে সংশোধন করে দিবে, একজন আরেকজনের মধ্যে মিলিয়ে দিবে, অর্থাৎ ভুল বোঝাবুঝির জায়গাগুলোকে তোমরা পরিষ্কার করে দিবে। আত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আর আল্লাহ তাআলাকে ভয় করতে হবে যদি তোমরা রহম প্রাপ্ত হতে চাও, আল্লাহ পাকের দয়া চাও, আল্লাহ পাকের অনুগ্রহ চাও, আল্লাহ পাকের করুণা চাও। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুল হুজুরাতের এই দশ নং আয়াতের মধ্যেও মুমিন আর মুমিনের মধ্যে কি সম্পর্ক হবে তিনি সেটি উপস্থাপন করেছেন। এবং কখনো যদি ওলামায়ে কেরাম এই ঐক্যকে বিনষ্ট করে, আমরা দীর্ঘ স্বাধীনতার পঞ্চাশ বছর পর্যন্ত দেখেছি বাতিলরা এদের শাসন করেছে, শোষণ করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, প্রধানতম হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করেছে ওলামায়ে কেরামকে, তারা বিভিন্ন দলে বিভক্ত করে করে রেখে দিয়েছে। তারা ভালো করেই জানেন যদি বাংলাদেশের ওলামায়ে কেরাম এক হয়ে যায়, ঐক্য হয়ে যায়, তাহলে কখনো বাংলাদেশের ইসলামী হুকুমত প্রতিষ্ঠান আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া যাবে না। এজন্য তারা সবসময় চেষ্টা করেছে ওলামায়ে কেরামদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করবার। আলহামদুলিল্লাহ এবছর আমরা লক্ষ্য করছি পারস্পরিক ভেদাভেদগুলো অনেকটা কাছাকাছি চলে আসছে। যদি আমরা আবার ভেদাভেদ করি তাহলে কি হবে? এটি কোরআনুল কারিমে সূরাতুল আনফালের ছেচল্লিশ নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আর ওয়ালা তানাজাউ, নিজেদের মধ্যে তোমরা বিবাদ করো না, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করো না, দূরত্ব তৈরি করো না, পারস্পরিক ভেদাভেদ সৃষ্টি করো না। যদি তোমরা করো ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তাহলে তোমরা কি হবে? শক্তি হারিয়ে ফেলবে, তোমাদের কোনো শক্তি থাকবে না এবং তোমরা দুর্বল হয়ে পড়বে। অর্থাৎ ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে ওলামায়ে কেরাম দুর্বল হয়ে পড়বেন এবং তারা পারস্পরিক এই সম্পর্ক নষ্ট করার কারণে তাদের যে শক্তি সামর্থ্য তারা সেটা হারিয়ে ফেলবেন। তার মানে ঐক্য হচ্ছে মুসলমানদের মূল শক্তি, ঐক্য হচ্ছে মুসলমানদের বিজয়ের প্রাণ। বাংলাদেশে ইসলামের উত্থান আমরা লক্ষ্য করছি, আলহামদুলিল্লাহ দিন প্রতিষ্ঠার দ্বার প্রান্তে বাংলাদেশ অবস্থান করছে। তবে এই মুহূর্তে মুসলমানদের ডানপন্থীদের প্রধানতম শক্তি হচ্ছে ওলামায়ে কেরামের ঐক্য। ওলামায়ে কেরাম যদি পারস্পরিক ভেদাভেদ ভুলে একটি প্ল্যাটফর্মে আসতে পারে তাহলেই বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই ঐক্যের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেছেন, আল মুসলিমু আখুল লিল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, লা ইয়াযলিমুহু ওয়া লা ইয়াখদুলুহু ওয়া লা ইয়াহকিরুহু, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, সে তাকে পরিহার করবে না, পরিত্যাগ করবে না, অপমান করবে না, তাকে ছোট করবে না। তার মানে মুসলমান মুসলমান ভ্রাতৃত্ববোধের সম্পর্কে থাকবে। এক মুসলমান আর এক মুসলমান থেকে কখনোই দূরে থাকবার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, ইয়াদুল্লাহি মাআল জামাআহ, ইয়াদুল্লাহিল মা ইয়াদুল্লাহি মাআল জামাআহ। চমৎকার একটি কথা রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত, ইয়াদুল্লাহ মানে আল্লাহর হাত, মাআল জামাআহ ঐক্যবদ্ধ যেখানে আল্লাহর হাত আছে সেখানে। এখানে মুফাসসিরিনে কেরাম আল্লাহর হাত বলতে অনেকেই বলেছেন আল্লাহ পাকের সাহায্য, আল্লাহ পাকের সহযোগিতা, আল্লাহ পাকের দয়া। অর্থাৎ যারা ঐক্যবদ্ধ থাকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ী করেন। প্রিয় ভাইরা, আমরা চব্বিশের আন্দোলনে লক্ষ্য করেছি বাংলাদেশের আপামর জনগণ থেকে দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়েছিল। এই আন্দোলনেও বিজয়ের প্রাণ ছিল, বিজয়ের শক্তি ছিল ঐক্যবদ্ধ। সুতরাং একটি জাতি যখন ঐক্যবদ্ধ হয় সে জাতিকে কেউ ছোট করতে পারে না।
বাংলাদেশের ওলামায়ে কেরাম যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, একটি জায়গায় যদি আসতে পারে, তাহলে বাম রাম সবাই এক হয়েও বাংলাদেশের ইসলামী হুকুমত প্রতিষ্ঠার এই আন্দোলনকে স্তব্ধ করে দিতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আমরা প্রত্যাশা করব এই যে মক্কায় মুআজ্জামায় হজব্রত পালন করতে গিয়ে ওলামায়ে কেরাম একটি জায়গায় এসেছেন, দেশে ফিরে এসেও তারা যেন যে কোনো ইসলামের দাবিতে, ইসলামের ইস্যুতে, ধর্মীয় কারণে তারা যেন একটি প্ল্যাটফর্মে এভাবেই দাঁড়ায়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি তারা যদি একটি জায়গায় এভাবে এই সমস্ত ওলামায়ে কেরাম যারা অন্তত মক্কায় মুআজ্জামায় ঐক্যবদ্ধ হয়েছেন, তারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে এভাবেই ঐক্যবদ্ধ হয়ে জাতিকে ডাক দেয়, আমরা মনে করি কোটি কোটি জনগণ তাদের পিছনে থাকবে। যতক্ষণ না ইসলাম প্রতিষ্ঠা হয় ততক্ষণ পর্যন্ত কেউ ফিরে আসবে না ইনশাআল্লাহ তাআলা। সুতরাং আগামীর বাংলাদেশের প্রত্যাশাই আমাদের তাই, বিশেষ করে আগামীর ইলেকশনের আগেই বাংলাদেশের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হবে দিন প্রতিষ্ঠার স্বার্থে, এই প্রত্যাশা করছি। এরকম একটি দৃশ্য দেখবার জন্য আমরা অপেক্ষা করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ ওলামায়ে কেরামের প্ল্যাটফর্ম থেকে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবার এবং দেখবার সুযোগ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।